আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব।
বিটকয়েন হালাল নাকি হারাম? এটি এখনকার মুসলিমের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হালাল বলার যুক্তি: মিডিয়াম অফ এক্সচেঞ্জ বা মুদ্রার বিকল্প। বিটকয়েন মানুষ ব্যবহার করছে পেমেন্ট বা লেনদেনের জন্য, টাকা হিসাবে ব্যবহারযোগ্য। ডিজিটাল সম্পদ, সোনা বা রূপার মতো স্কেয়ারসিটি আছে, লিমিটেড সাপ্লাই আছে, তাই একে সম্পদ বা পণ্য হিসাবে হালাল ট্রেড করা যায়। ইন্টারেস্ট ফ্রি ট্রানজেকশন, বিটকয়েন সিস্টেমে ইন্ট্রিনজিক ইন্টারেস্ট নেই, তাই সরাসরি রিবা যুক্ত হয় না। হারাম বলার যুক্তি: অস্থিরতা, হাই ভলাটিলিটি, অর্থাৎ দাম খুব দ্রুত ওঠানামা করে, জুয়া বা মাইসির এর মতো ঝুঁকি, অর্থাৎ স্পেকুলেশন বা গ্যাম্বলিং এর মতো ঝুঁকি থাকে, অনিশ্চয়তা বা গারার, কোনো সরকার বা ট্যানজিবল ব্যাকিং নাই, পিওর স্পেকুলেটিভ রিস্ক থাকে। অবৈধ কাজে ব্যবহার, মানি লন্ডারিং, কালো বাজার, অবৈধ ক্রয় বিক্রয়ে ব্যবহারের সম্ভাবনা। ফিকহ দৃষ্টিকোণ থেকে কিছু আলেম বলেন, যদি বিটকয়েন লেজিটিমেট পারপোজ থাকে, লেনদেন, সম্পদ ধরে রাখা, এই উদ্দেশ্যে ব্যবহার করা হয়, তবে হালাল। অন্যরা বলেন, যেহেতু এর উচ্চ মাত্রার স্পেকুলেটিভ প্লাস অস্থিরতা আছে, সুতরাং হারাম বা ডিসকারেজ করে থাকে। অনেক ফতোয়া কন্ডিশনাল হালাল, মানে ইনভেস্টমেন্ট হিসেবে গ্যাম্বলিং টাইপ স্পেকুলেটিভ ট্রেড করা যাবে না, কিন্তু পেমেন্ট বা লেজিট অ্যাসেট হিসাবে কশাস ইউজ হালাল হতে পারে। অর্থাৎ বিটকয়েন হান্ড্রেড পার্সেন্ট হালাল বা হান্ড্রেড পার্সেন্ট হারাম নয়, এর ব্যবহার কিভাবে করছেন তার উপর নির্ভর করে। লেজিটিমেট লেনদেন ও লং টার্ম সম্পদ হিসাবে কশাস ব্যবহার করা যেতে পারে, কিন্তু পিওর স্পেকুলেটিভ ট্রেডিং বা গ্যাম্বলিং মাইন্ডসেট নিয়ে ঢোকা ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম। ধন্যবাদ সবাইকে।